আসসালামু আলাইকুম, চলে আসলাম মঙ্গলবার 18 ফেব্রুয়ারির জাতীয় পত্রিকার হেডলাইন নিয়ে। আজকের জাতীয় পত্রিকার হেডলাইন, দুর্নীতির ধামাচাপা না দিতে ডিসিদের প্রতি নির্দেশ। ব্যবসায়ী, চিকিৎসক ও আইনজীবীদের লেনদেন অনলাইনে করার তাগিদ অর্থ উপদেষ্টার। বাংলাদেশ ভারতের জন্য পারস্পরিক কল্যাণকর সম্পর্ক জরুরি, ইউনিয়নকে দেওয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা। 24-এ গণ অভ্যুত্থানের শহীদেরা জুলাই শহীদ, আহতরা জুলাই যোদ্ধা স্বীকৃতি পাবেন। ভুয়া মুক্তিযোদ্ধা খুঁজে বের করতে নির্দেশ মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টার। বন্ধুত্ব চাইলে তিস্তার পানি দিন মির্জা ফখরুল। তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের দাবিতে 5 জেলায় 11 পয়েন্টে তিস্তা নদী রক্ষা আন্দোলনের কমিটি গণসমাবেশ। 47-এর 15ই আগস্ট নতুন রাষ্ট্রে বাঙালি ছিল সংখ্যাগরিষ্ঠ। নতুন ছাত্র সংগঠনের ঘোষণা দিলেন সাবেক সমন্বয়ক বাকের। শেষের পাতা। জেলা প্রশাসক সম্মেলনে প্রধান বিচারপতি, ধরন আলাদা হলেও বিচার নির্বাহী বিভাগের কাজ সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। ফেনীতে কালভার্ট ভ্যানের ধাক্কায় সড়কে ঝরল 6 শ্রমিকের প্রাণ, খুবই দুঃখজনক। নির্বাচন যত দেরি হবে সমস্যা তত বাড়বে, তারেক রহমান। সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী কাজ করছে, সেনা সদরের ব্রিফিং। শুধু তৌহিদি জনতা নয়, বিশৃঙ্খলা সৃষ্টিকারী সবাইকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, কোস্টগার্ডের প্রতিষ্ঠাবার্ষিকীতে স্বরাষ্ট্র উপদেষ্টা। নতুন রাজনৈতিক দলে যোগদানের সিদ্ধান্ত চূড়ান্ত নয়, নাহিদ। বাঁশখালীতে 3 শতাধিক চাষির লবণ লুট, অর্ধ কোটি টাকার ক্ষতি। আজ দেশব্যাপী জামাতের বিক্ষোভ সমাবেশ। আদালতে ইনু, আমি লাউ কদু দুটোরই বিপক্ষে, মিথ্যা মামলার ঢেউ চলতেছে। রাতে কমিটি ঘোষণা, দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এক অংশের পদত্যাগ। বইমেলায় কিছু বই আসছে। বইয়ের নাম উলঙ্গ শহর, রুয়াডাঙ্গা গণহত্যা 1994, দোহের গ্রাফিতি। বইমেলার ভিতরে অন্যান্য মেলা, বইমেলায় আমাদের জাতীয় চেতনা স্মারক, লেখকের ভাবনা। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে অনেকে পেপার পত্রিকা পড়ার সময় পান না, কিন্তু দেশ সম্বন্ধে জানার জন্য আপনাদের অনেক আগ্রহ আছে। তো আপনারা আমার এই চ্যানেলটার মাধ্যমে প্রতিদিন আপনার জাতীয় পত্রিকার হেডলাইন পাবেন এবং রাজনৈতিক টুকিটাকি যে আলাপ আলোচনা, সমালোচনা, রাজনৈতিক বিষয় নিয়ে সবকিছু আমার এই চ্যানেলে আপনারা পাবেন। তাই আপনারা চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে রাখতে পারেন আর নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।